আর পদ্ধতিতে হবে না তাও তো লেখা নেই আরো যদি প্রশ্ন করেন সংবিধানে নাই তো এই যে ছাব্বিশে যে ইলেকশন করতেছেন এটা কি সংবিধানে আছে গত ইলেকশন চব্বিশে একবার হয়ে গেছে শেখ হাসিনা গড়ে গেল সংবিধান যদি এতই মানেন তাহলে চব্বিশের পরে পাঁচ বছর অপেক্ষা করতে হবে অন্তিম সে তাহলে ইলেকশন হবে তাহলে এখন ছাব্বিশের ইলেকশন হচ্ছে সেখানে কোন সংবিধান ইউজ সাহেব আসছেন কোন সংবিধানে এই জন্য মানে নিজেরা যখন আর কোনো বলার কিছু থাকে না তখন অজুহাত করে বাঙালিতে হাইকোর্ট দেখে এই বাঙালি বহুবার হাইকোর্ট দেখেছে এই জন্য আমরা আজকে বিয়ার পদ্ধতিতে নির্বাচন শুধু পরিষ্কার আমি বলতে চাই যে পেয়ার পদ্ধতি এখন জনপ্রিয় গ্রহণযোগ্য একটি পদ্ধতিতে পরিণত হয়েছে দেশবাসীকে আমি বলবো আমরা কালকেও বলে আসছি প্রধান উপদেষ্টাকে যদি আপনি কোনো কোনো বড় দলের মতের কারণে চাপ অনুভব করেন কোনো পরস্পর প্রেসার অনুভব করেন তাহলে আপনি আপনি জনগণের কাছে চলে যান করেন্ডাম দেন গণভোট দেন সংবিধান সেখানে আপনি পিয়ার কে যুক্ত করেন আর এই বিশটা পয়েন্টের যে দলগুলো একমত হয়েছে এটা জানি জাতি মানে কিনা এটাকে অন্তর্ভুক্ত করে পয়েন্টগুলো গুলো দিয়ে আপনি গণভোটের আয়োজন করেন গণভোটে যদি পিয়ার পদ্ধতি না থেকে আমাদের কোনো আপত্তি নেই যদি টিকে যায় অধিকাংশ মানুষের মত অনুযায়ী পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে যারা ভোট কাটতে পারবে না যারা ক্ষমতায় গিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার নেশা দেখবে কর্তৃত্ব করবে যে কালো অতীতকে বিদায় করছে সেই অতীতকে যারা নিয়ে আসতে চায় তারাই শুধু পেয়ার পদ্ধতি নির্বাচনকে ভয় পাচ্ছে কারণ পেয়ার পদ্ধতি ইলেকশন হলে ভোটারদের প্রপার রিপ্রেজেন্টেশন হবে ছোট বড় সব দলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা সরকার হবে আর যারা চাচ্ছেন যে না কর্তৃত্ববাদে আমি সব খাবো লুটি পাটি আমি শুধু ক্ষমতায় থাকব আর কারো ভিন্ন মতের কোনো সুযোগ নেই ফ্রিডম অফ প্রেস ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ অ্যাসেম্বল যা বিগত দিনগুলোতে আমাদের ছিল না কেউ ভাবছেন ক্ষমতায় গিয়ে কেটে কুটিয়ে রাত্রিবেলা সব জমাটমা করে সমস্ত কায়দা কালাম করব প্রিজাইডিং পলিং লয়েন এনফোর্সিং এজেন্সি এগুলো সব হাতে নিয়ে আমার কায়দা করে নিয়ে নেব একক ক্ষমতায় চলে যাওয়ার একটা পদ্ধতি হচ্ছে বিদ্যমান পদ্ধতি আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকলে হবে কি ছোট বড় সব দল কিছু না কিছু আসন পাবে তো প্রত্যেক আসনে নির্বাচিতদের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে তখন একটা অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশের জনগণের একটা সরকার তখন প্রতিষ্ঠিত হবে পার্লামেন্ট তারা আলোচনা করবে হ্যাঁ যে কোনো পদ্ধতির কিছু ব্যারিটস থাকতে পারে ডিম্যারিটস তো থাকতে পারে সেটা আলোচনা করে ঠিক করা যাবে প্রয়োজনে সংবিধানকে সংশোধন করা যাবে আমরা যেমন আর্টিকেল সেভেন্টি কারেকশন করে ফ্লোর ক্রসিংয়ে এমপিদের কথা বলার সুযোগ দিয়েছি কেউ বলেন যে আপিআর পদ্ধতি হলে স্বতন্ত্র নির্বাচনের জন্য একটু প্রবলেম হবে সরকার ঝুলন্ত গভর্নমেন্ট হয়ে যাবে অস্থিতিশীল হবে না তো এগুলোকে সেফগার্ড দেওয়ার জন্য প্রয়োজনে আমরা সংবিধান সংশোধন করব। কিন্তু আগে তো এক পথ হবে ভাই সেজন্য আমি কথা না বাড়িয়ে বলতে চাই যে জুলাই চার্টারের আইনের ভিত্তি দেওয়ার সুযোগ আছে একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে অর্ডিন্যান্স প্রেসিডেনশিয়াল প্রোক্লামেশন জারি করতে হবে ফলে সাংবিধান আইনে নাই এই কথা বলে বাঁচার কোনো সুযোগ না দ্বিতীয় হচ্ছে পেয়ার পদ্ধতি হচ্ছে এখন বাংলাদেশে প্রত্যেকটি একটা দুইটা দল ছাড়া বেশিরভাগ ভোটারকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের সকলের মতামত হচ্ছে পেয়ার পদ্ধতি আজকের এই গোল টেবিল থেকে আমি দাবি করব এটা নিয়ে কনফিউশন দূর করার জন্য ইলেকশন কমিশনকে বলবো চিফ অ্যাডভাইজারকে বলবো প্রয়োজনে জুলাই সনদে ঐক্যমতের ইস্যুগুলো পিআর পদ্ধতি যুক্ত করে আপনি এটাকে গণভোটে দিয়ে দেন জনগণ যা ভোট আমরা তাই মেনে নেব চিফ তিনি কমেন্ট করে বসলেন মাঝখানে পিআর পদ্ধতি নেই তিনি যে এটা সংবিধানে নাই ব্যাপার বললেন গুরুত্বপূর্ণ পোস্টে বসে সংবিধান আইন জানানো লোক উনি সংবিধানে নির্বাচনের কোনো পদ্ধতি রাখা থাকে না এভরি আফটার ফাইভ ইয়ার্স একটা পার্লামেন্ট ইলেকশন হবে এটা আমাদের সংবিধানের বিধান কোন পদ্ধতিতে নির্বাচন হবে জনগণ ইলেকশন কমিশন উইল ডিসাইড সংস্কার না করে নির্বাচন করবো না এবং সংস্কারে কারা পক্ষে বিপক্ষে থাকছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার সব দেখতে পাবেন সবই যদি বাতিল করে পরবর্তী ইলেকশনের পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হয় তাহলে এতগুলো আয়োজনের দরকার থাকে